Ready steady go start. চলো আজকে তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা হলো খাড্ডির মধ্যে, যেটা আমি পরে আছি। তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি খাড্ডি দাও খাড্ডি দাও। তো দেখো পাশমিনা খাড্ডির আমি অনেক ভিডিও দিয়েছি, বাট ওই ডিজাইনটাও তো তোমরা সবাই জানো খুবই ভালোবাসা দিয়েছো, বাট একই খাড্ডি বারবার তো দেওয়াটা ঠিক না। তাই আমি তোমাদের জন্য একটা নতুন এক্সক্লুসিভ খাড্ডি নিয়ে এসেছি যেটা আমি পরে রয়েছি। আমি এই কালারটাই নিয়েছি, তাই আমি এটা পরে আছি তোমাদের কাছে। ডেফিনেটলি কালেকশনটা ভীষণ সুন্দর, তোমরা অবশ্যই বুকিং করো। প্রাইস ভীষণ রিজনেবল আর কালেকশনটাও ভীষণ সুন্দর। পুরো বডিটা দেখলে বুঝতে পারবে টোটাল বডিতে তোমাদের মিনা ওয়ার্কের কাজ যাচ্ছে। আর এবারের ডিজাইনটা কিন্তু সত্যি বলছি এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। পুরো বডিতে তোমরা বিভিন্ন রকমের কালারফুল বুড়া পাচ্ছ, তার সাথে ডিজাইনটা একদম আলাদা। চলো আমার কালারটা তোমরা বুকিং অবশ্যই করতে পারো, তার সাথে অন্য অন্য কালারও বুকিং করতে পারো, ঠিক আছে। ফার্স্ট কালার তোমরা দেখে নাও, is the Rama colour. অপূর্ব অপূর্ব, ঠিক আছে। পুরো যে বডি মানে আঁচলটা, আঁচলটা একটু দেখাবি ভাই, পুরো আঁচলের ডিজাইনটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু অরিজিনালি খাড্ডি যাচ্ছে, কোনো রকম না যে অনেকে আমার দামটা শুনে অনেকেই ভাবে কি না কি কোয়ালিটি দেবে, তাদের জন্য এই কথাটা বারবার আমাকে বলতে হয়। আর এটা আছে তোমাদের ফুল অফ বডি, বডি ডিজাইনটা দেখবে টোটাল বডিতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ। আর এই আছে ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনে চলে যাচ্ছে। এসএস নাউন বুকিং করে ফেলো, চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, কারণ এত সুন্দর কালেকশন। আর এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসও পাচ্ছ, ব্লাউজ পিসটার মধ্যে হাতায় তোমাদের কাজ থাকছে আর পুরো বডিটা তোমাদের প্লেন থাকছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে রেড কালারের মধ্যে। আচ্ছা এটা রেড তো? হ্যাঁ এটা রেড কালার, পুরোটাই হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। পাড়টা অবশ্যই দেখাবি, পাড়ের ডিজাইনটা এই রকমই একটা কাজে যাবে, মানে কোনো রকম যে তোমাদের মানে সুতো জারি অসুবিধা হবে না এত কাজের মধ্যে। আমি পরে আছি মিনিমাম দু ঘন্টা হয়ে গেল শাড়িটা, আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, ঠিক আছে। পুরো শাড়িটার লুক যাবে এইরকম, পুরো অল ওভার কাজ রয়েছে। নেক্সট কালার খুবই পছন্দের কালার, ভেবেছিলাম এই কালারটা পরবো, বাট আমি ভাবলাম যেটা আমি নিয়েছি সেটা পরাই বেটার। তো চলো এই যাচ্ছে কালারটা, অফ হোয়াইটের সাথে যাচ্ছে, অফ হোয়াইটের মধ্যে কালারফুল মিনা করা রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ এত সুন্দর কালেকশনটা তোমরা আজকে যেই দামে পেতে চলেছো মানে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। এইটার না দুটো সিরিজ দেখাবো, এটা কফি পার্পল আর এটা ওয়াইন রয়েছে, বাট ওটা পার্পল টাইপের লাগতে পারে তোমাদের, তাও আমি বলবো ওটা পার্পল নয়, ওটা ওয়াইন মানে একটুখানি চকলেটি টাইপের কালারটা রয়েছে। সো অবশ্যই খুব ভালো দেখতে কালারটা। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্ক কালার, খুবই মিষ্টি একটা কালার। তোমরা জানো হট পিঙ্ক খুবই কিউট হয়, রিয়ার মতো, তো রিয়া দেখাচ্ছে। <laughs> চলো এসএস না বুকিং করে ফেলো, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা এবার বলে দিই সবাইকে, ডেফিনেটলি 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর সবার আগে বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর আনবক্সিং করার আগে ভিডিও করে নেবে। আর পেমেন্ট অপশন না দেওয়ার পর পেমেন্ট অন্য কোথাও পেমেন্ট করলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House থাকবে না, তাই প্লিজ পেমেন্ট অপশন দেওয়ার পরই পেমেন্ট করবে, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের আর লাস্ট কালার তোমাদের যাচ্ছে এই যে এই কালারটা, এটা কিন্তু একদম পার্পেলের মতো দেখতে লাগবে, বাট এটা কিন্তু পার্পেল না, এটা কিন্তু চকলেটি কালার রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো দামটা এবার বলে দিই, আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র পাবে one two and five zero free shipping all over India, মানে বারোশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাচ্ছে। চলো খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।